আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা মজাদার মূলা শাক ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা আলু কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি, রসুন নিয়েছি, এখানে মূলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে এখানে কাঁচামরিচ 5-6টার পরিমাণ, রসুনের কোয়া নিয়েছি 3টা, বড় সাইজের এক পিস মাছ নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমরা আলু সেদ্ধ করে নিব, আলু আর মূলা একটু সেদ্ধ করে নিব। সেটার জন্য আমরা চুলায় সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে আলুর মূলাটাকে সেদ্ধ করে নিতে হবে। আজকের এই ইউনিক ভর্তাটা বাসায় যখন আপনি তৈরি খাবেন, আপনার মুখে যদি রুচি না থাকে, মুখে রুচিটা ফিরিয়ে আনতে কিন্তু এই ভর্তার কোনো তুলনা হয় না। অলমোস্ট আমাদের সেদ্ধ করা হয়ে গিয়েছে, পানিটা আমরা নিংড়ে নিয়েছি। এবার আমরা লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে চুলায় কিন্তু ভেজে নিব। তো আমরা হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে এটাকে মিক্স আপ করে নিতে হবে। মিক্স করে নিয়ে কিন্তু চুলায় আবার ভেজে আজকের এই ইউনিক রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ভর্তা রেসিপি, ইউনিক রেসিপি। আপনারা কিন্তু এই ধরনের ভর্তা রেসিপি ইউটিউবে কোথাও পাবেন না। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য, এবং আপনারা যদি এই ভিডিওটা দেখে বুঝতে পারেন ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো সম্পূর্ণ প্রণালীটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমরা বড় একটা সাইজের মাছ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিব, হলুদ মাখিয়ে ভালো করে মাছটাকে মেখে নিতে হবে লবণ হলুদ মিশিয়ে। বন্ধুরা, ভর্তা তো খেয়েছেন, এই ধরনের একটা ভর্তার রেসিপি, মূলার ভর্তা রেসিপি অবশ্যই বাসায় তৈরি করবেন। ভর্তাটা এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। বাসায় তৈরি করে খাবেন, সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে, ঠিক আছে? শীতের দিনে যদি এই টাইপের একটা ভর্তার রেসিপি বাসায় তৈরি করেন, সবাই খুবই পছন্দ করবে। তো আমরা চুলায় মাছটা দিয়ে দিলাম, চারিপাশটায় কিন্তু আলুগুলো ছড়িয়ে দিয়ে দেবো এবং আলুগুলাকে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু মাঝারি থেকে একটু কম নিয়ে নেবেন এবং এপিট ওপিট করে আলু আর মূলাগুলার সাথে মাছটাও কিন্তু ভেজে নিতে হবে। তো আমরা চারিপাশে এবার নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নিব। আজকের রেসিপিটা বন্ধুরা এত মজা হয়েছে, এরকম ভর্তা যখন বাসায় করবেন, আসলে শীতকালে যেহেতু আমরা বাঙালি, ভর্তা না ছাড়া কিন্তু আমাদের চলে না। তো আজকে চিন্তা করলাম একটা ইউনিক একটা ভর্তা রেসিপি আপনার সাথে শেয়ার করব। আর এই ভর্তাটা বাসায় যখন তৈরি করে খাবেন, সবাই কিন্তু আপনার ভর্তার প্রশংসা করবে। চটপট যদি কিছু না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে মূলা আলু দিয়ে এই মজাদার একটা ভর্তা রেসিপি অবশ্যই বাসায় করে খাবেন। তো আমরা চারিপাশটা নেড়ে চেড়ে একদম দেখুন লাল লাল হয়েছে, কি সুন্দর একটা কালার আসছে। শুধু সুন্দর একটা কালার না বন্ধুরা, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। ভর্তাটা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই আসলে বুঝতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, এখানে আলুগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মূলাগুলোকে আমরা খুব ভালো করে ফ্রাই করে নিব। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। এবার আমরা কড়াইতে আরও কিছু জিনিস ভেজে নিতে হবে। তো আমরা চারিপাশটা এবার উল্টে পাল্টে দিলাম, খুব লাল লাল ভাজা হয়ে গেছে কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা, চুলায় তেল গরম করে টমেটো আর শুকনো মরিচটাকে কিন্তু এবার ভালো করে ভেজে নেব। সাথে বড় বড় হচ্ছে 4-5টা রসুনের কোয়া নিব, 3টা 4টা কাঁচামরিচ নিব। টমেটোগুলোকেও কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একটা ইউনিক ভর্তার রেসিপি, মূলার ভর্তা রেসিপি আপনারা বাসায় করে খাবেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তো এখন আমরা ভর্তাটাকে কিন্তু ছেঁচে দিয়ে ছেঁচে দেখাবো। তো এইভাবে ছেঁচে ছেঁচে কিন্তু ভর্তাটা করেছি। তো দেখুন, আমরা প্রথমে নিয়ে নিলাম, এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, পেশে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু ভালো করে মিক্স আপ করে নিতে হবে এবং বেশি মিক্স করা যাবে না বা বেশি কিন্তু বন্ধুরা মানে একদম পেশে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা হবে না। এখানে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, ভাজা আলুগুলো দিয়ে দিলাম ভিতরে, ভালো করে মিক্স করে নিতে হবে। আর গরম ভাতের সাথে এই ভর্তা শীতের দিনে খেতে এত মজা লাগে বন্ধুরা। সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল, ধনে পাতার ফ্লেভারটা, মুখের মধ্যে গেলে সেই স্বাদ। এক প্লেট ভাত কেমন জানি নিমেষেই শেষ হয়ে যায় বন্ধুরা। তো যাদের খাবার রুচি হচ্ছে না, মানে খাবার খেতে পারতেছেন না, চান যে 1-2 প্লেট ভাত কোনো একটা ভর্তার সাহায্যে আমরা খেয়ে শেষ করে ফেলি, সেই করতে ক্ষেত্রে কিন্তু আজকের রেসিপিটা আপনার জন্য। এখানে ভেজে রাখা যে কাঁচামরিচগুলো ছিল, এখন কাঁচামরিচগুলো থেতো করে নিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে বন্ধুরা, বলার থেকেও বাইরে। এভাবে ফ্লেভারফুল একটা মজাদার একটা মূলার ভর্তার রেসিপি আপনারা বাসায় করে খাবেন, এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। তো ভালো করে আমরা এইভাবে থেতো করে নিলাম এবং ভালো করে কিন্তু এভাবে আমরা থেতো করে নিয়েছি হালকা হালকা করে। একদম বেশি থেতো করলে কিন্তু সেই মজাটা লাগবে না, সেরকম একটা টেস্ট বা ভাব আসবে না। তো কাদের কাছে, আপনাদের কার কাছে কার কাছে কোন কোন ভর্তা ভালো লাগে, এটা হচ্ছে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে কিন্তু এভাবে থেতো করে নেব বন্ধুরা। তো প্রায় আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। তো রসুনগুলোকে থেতো করে নিলাম এবং রসুনগুলোর ভর্তাটার মিক্স আপটা এত মজা হয় বলার থেকেও বাইরে এবং খুবই ভালো লাগে। শুকনো মরিচ 4-5টা শুকনো মরিচ নিয়ে নেব। শুকনো মরিচগুলো নিয়ে কিন্তু ভালো করে এইভাবে থেতলে করে নিতে হবে। আজকের রেসিপিটা এত মজা হয়েছিল বন্ধুরা বলার থেকেও বাইরে। এভাবে ভালো করে আমরা মিক্স আপ করে নিব, চারিপাশটা এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই ভর্তাটা বাসায় করে খাবেন, এত ভালো লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এবার ভেজে রাখা টমেটোগুলো দিয়ে টমেটোগুলোও কিন্তু এভাবে আলতো আলতো করে ছেঁচে নিব। একদম বেশি ছেঁচা যাবে না, বেশি ছেঁচলে হয় কি প্রপার মজাটা পাওয়া যায় না। হ্যাঁ, ভর্তা একটু মুখে বাঁধবে বা মুখে চেয়ে বলে চাবান দিলে একটু মুখে বাঁধবে, এটাই কিন্তু মজা। হ্যাঁ, যেহেতু টমেটো কিন্তু ভাজার পরে একটু শক্ত শক্ত ছিল, সেজন্য আমরা একটু ছাঁচনিটা একটু ভালো করে ছেঁচে ছেঁচে কিন্তু টমেটোরগুলো একদম পিষে ফেলতে হবে। হ্যাঁ, তো বেশি পেছাও যাবে না, কিন্তু হালকা হালকা একটু পেশা দিতে হবে যাতে টেস্টটা কিন্তু শেষ। আর বন্ধুরা, এইভাবে মূলা, টমেটো আর কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভর্তাটার একটা অন্যরকম একটা ফ্লেভার আসছে আর অন্যরকম একটা স্বাদ আসছে। তো মাছটাকেও আমরা এখন বেছে নিচ্ছি। বড় সাইজে যে মাছটা নিয়েছি, মাছটা বেছে কিন্তু কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আমরা। তো বন্ধুরা, কাঁচামরিচ হচ্ছে এখানে মাছটা ভালো মতো ভেজে নিয়েছি। কাঁচামরিচের একটা সুন্দর একটা ফ্লেভার আসছে আর ভর্তাটা এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে, খুবই মজা হয়েছিল। তা আমরা এখন পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটাকে মাখায় নিব। তো পেঁয়াজ সরিষার তেল দিয়েছি, প্রায় 4টা কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছিলাম। তো কেটে দিয়ে তারপরে ভালো করে মাখায় নিছি। আর হচ্ছে ধনেপাতা উপর দিয়ে ছিটিয়ে দিছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে। আজকের এই মজাদার ভর্তাটা একবার বাসায় করে খাবেন, সবাই আপনার বাসায় প্রশংসা করবে। আর এমন একটা ভর্তা থাকলে কিন্তু এক প্লেট দুই প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর এই ভর্তাটা করলে এর স্বাদটা কিন্তু একদম মুখে লেগে থাকবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখানে শেষ করলাম। নতুন ভিডিওর জন্য ইনশাল্লাহ আপনারা আমাকে ইন্সপিরেশন করবেন, আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।